নমস্কার বন্ধুরা, স্বামী বিবেকানন্দ, যিনি ভারতীয় বেদ, পুরাণ এবং দর্শনকে সারা বিশ্বে পরিচিত করেছিলেন, তিনি এখনও দেশের যুবকদের জন্য পথ প্রদর্শক। তার চিন্তা ও শিক্ষাই জীবনের সফলতা অর্জনের নিখুঁত সূত্র। তিনি সর্বদাই দেশের তরুণদের জন্য অনুপ্রেরণা ছিলেন এবং আগামী প্রজন্মের জন্য থাকবেন। তার জীবন সম্পর্কে অনেক উপাখ্যান এবং গল্প রয়েছে যা আমাদের জন্য জীবনের দুর্দান্ত পাঠ। একবার এক মহিলা বিবেকানন্দকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। তার উত্তরে স্বামীজি কী বলেছিলেন, চলুন জেনে নেওয়া যাক সেই গল্প। সময়ের সঙ্গে সঙ্গে স্বামী বিবেকানন্দের জ্ঞান এবং তার বাণী তখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তার বক্তৃতা ও কথায় শুধু ভারতবাসীই নয়, বিদেশিরাও মুগ্ধ হয়েছিল। সবাই তাকে তাদের আদর্শ মনে করতে থাকে। সেই সময়ে একজন বিদেশি মহিলা স্বামী বিবেকানন্দের চিন্তায় এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তিনি স্বামীজিকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। প্রতিদিন তাকে নিয়ে ভাবতে থাকেন। সেই মহিলা স্বামীজির সঙ্গে দেখা করার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তা হয়নি। একবার সেই বিদেশি মহিলা এক অনুষ্ঠানে পৌঁছেছিলেন, যেখানে স্বামী বিবেকানন্দও উপস্থিত ছিলেন। কোনো ভয় ছাড়াই তিনি স্বামীজির কাছে গিয়ে বলেন, আমি তোমাকে বিয়ে করতে চাই। মহিলার ভাবনা শুনে স্বামী বিবেকানন্দ তাকে জিজ্ঞেস করলেন, কেন তিনি শুধু তাকেই বিয়ে করতে চান, তার মধ্যে কি দেখেছেন? স্বামীজির প্রশ্নের উত্তরে ওই বিদেশি মহিলা বলেছিলেন, আমি তোমাকে দেখে খুব মুগ্ধ, তুমি খুব জ্ঞানী এবং প্রতিভাবান। আমি চাই আমার ছেলে ঠিক তোমার মতো হোক, তাই তোমাকে বিয়ে করতে চাই। মহিলার এই ইচ্ছা জেনে স্বামীজি মহিলাকে বলেছিলেন যে এটি হওয়া অসম্ভব, কারণ তিনি একজন সন্ন্যাসী। তারপর তিনি আরও বলেন, আমি আপনাকে বিয়ে করতে না পারলেও তোমার ইচ্ছে পূরণ করতে পারবো। মহিলাটি স্বামীজিকে জিজ্ঞেস করলেন, সেটা কেমন করে সম্ভব? এর উত্তরে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, আপনি আমাকে আপনার ছেলে মনে করবেন আর আমি আপনাকে মা, এতে করে আমার মতো ছেলে পাবেন। স্বামী বিবেকানন্দের কথা শোনার সঙ্গে সঙ্গে মহিলাটি তার পায়ে প্রণাম করেন। তিনি আরও বলেন, তুমি সত্যিই খুব বুদ্ধিমান, আমি তোমাকে নিয়ে গর্বিত। সেই মহিলার কথা শুনে স্বামীজি বলেছিলেন যে তিনি একজন সন্ন্যাসী, তাই বিয়ের বন্ধনে আবদ্ধ হতে পারেন না, তবে তিনি পুত্র হতে পারেন। এতে করে তার সন্ন্যাস ভাঙবে না, আর ওই মহিলা পুত্রও পাবেন। একথা শুনে মহিলার চোখে থেকে জল গড়িয়ে পড়ে এবং তিনি স্বামীজির পায়ে পড়ে বলেন, তুমি ধন্য, তুমি ভগবানের রূপ যে খারাপ সময়ও বিচলিত হয় না। তো বন্ধুরা, আপনারা স্বামীজিকে এই বিয়ের প্রস্তাবের গল্পটি আগে থেকে জানতেন কি না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।